Good morning, Radhe Radhe. Good morning বল সবাই।
Good morning.
Good morning.
আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বোনকে নিয়েও বেরিয়েছি। বোন আমাদের মর্নিং ওয়াকে, আজকের থেকে বোনও মর্নিং ওয়াকে যাবে। এই যে হ্যাঁ, পুজোর আগে স্লিম হতে হবে, ওই জন্য।
পুজোর আগে স্লিম হতে হবে।
এখন ঘেমে সবাই ঝোল, সবাইকার হাল দেখুন। বোন তো মোটামুটি হাঁটতে পারছে না আর, তার জোর করে ওকে হাঁটানো হচ্ছে। চলুন স্নান টান করে পরে দেখা হচ্ছে। হেঁটে এসে বোনের অবস্থা, বলছে মাথা ঘুরছে আমার। স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, এরপরে কাজ আছে আর বাকি দেখাচ্ছি, বাকি কে কী করছে দেখাচ্ছি। বোন গোপালকে রেডি করছে সকাল সকাল, সকালের সাজ। এই যে বোনে বোন তো আজকে উঠে গেছিলো, মর্নিং ওয়াক গেছিলো। আর এই যে পুজো উঠে গেছে, ব্রাশ হয়ে গেছে। পুজো ব্রাশ হয়ে গেছে? পুজো ব্রাশ হয়ে গেছে।
কিন্তু বাবা আমার দিকে আবার খিলখিল খিলখিল করে।
গোপাল তোমার দিকে তাকিয়ে খিলখিল করে হাসছে। ও, আর রিমি এখানে এই যে রেডি করেছে, পুচু খাওয়াবে। মা করছে সকাল সকাল রান্না, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি নাকি এটা?
হুম, করলা আলু ভাজা, ডাল, মাছ।
আর হুম হুম এই যে পুচু রেডি হয়ে গেছে, পুচু স্কুলে যাবে। সকাল সকাল একটু মায়ের কাছে বোকা খেয়েছে। বোকা খেয়েছো সকাল সকাল? হ্যাঁ, সকাল সকাল বোকা খেয়েছো? আর সকাল সকাল একটু বমিও করে দিয়েছে খেতে খেতে। চলো গুড মর্নিং বলে দাও সবাইকে, বলে দাও তো গুড মর্নিং বলে দাও তোমার, বলে দাও, বলে দাও। ও বলবে না, এখন রাগ হয়েছে, গুড মর্নিং বলবে না। আজকে সকাল সকাল ব্রেকফাস্টের জায়গায় ভাত খেয়ে নিচ্ছি। এই যে রিমি আমাকে ভাত দিচ্ছে। আর ভাইয়ের কাছে আজকে যাবো, ভাইয়ের কাছে একটু রান্না বান্না করবো, ওই জন্য ভাত কম করে খাচ্ছি এখন। আর একটু কমিয়ে দাও রিমি ভাত।
না।
বোন শুয়ে গেছে সকাল সকাল, সকাল সকাল মর্নিং ওয়াক করে পুরো হাঁপিয়ে গেছে, শুয়ে গেছে। আমাদের একটা শর্টস ভিডিও শ্যুট করে দিল, তারপরে শুয়ে গেছে। আর তোর শরীর ঠিক আছে? হ্যাঁ, চান করে নিয়েছিস? আর তোর জন্য বৌদি চিয়া সিডটা ভিজিয়ে খেয়ে নে। চ অর্ডার।
দাও
হ্যাঁ, সারাদিন অর্ডার, সারাদিন ল্যাদ খাচ্ছিস তো এই কদিন ধরে।
না, ল্যাদ খাচ্ছি, শরীরটা খারাপ বলে পড়াশোনা করতে হবে।
মা আজকে কি এক তরকারি ভাত?
হুম হুম,
এক তরকারি ভাত দেখাচ্ছি, মায়ের এক তরকারি ভাত। এই যে মায়ের এক তরকারি ভাত, প্রত্যেক দিন মায়ের এক তরকারি ভাত এগুলো। আপনারা কি আপনারা কত তরকারি দেখছেন?
আজকে
একটাই দেখছেন তো? আমরাও একটাই দেখছি।
আজকে আমাদের দিদা আসবে।
হুম, দিদা আসবে আমাদের। আমরা এখন যাচ্ছি পুজোকে স্কুল থেকে নিয়ে আসতে। পুজোকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে আমি যাব ভাইয়ের কাছে। চলো দেখা হবে পরে।
আমাকে ক্লে কিনে দাও,
চলো কিনে দেবো।
আমাকে ক্লে কিনে দাও।
ও কেকটা ভালো না, রং আছে।
পুচু স্কুল থেকে চলে এসছে, কিন্তু কান্নাকাটি করছে, ও বলছে বাড়ি ঢুকবো না। আর দেখি টিফিন বক্স দেখাও।
এই কেক দিয়েছিলাম, পুরো ফিনিশ।
হ্যাঁ, ওই যে বাইরে কেক দিলে পুরো ফিনিশ করে দেয়। আর একটু রাখুন তো মা।
না, হ্যাঁ, এগুলো খেতে ভালো লাগে টিফিনে।
হ্যাঁ, কেক ভালো লাগে খেতে।
আর এগুলো কি করেছো?
এগুলো কি করেছো মা? ম্যাচ করেছে, ম্যাচ ম্যাচিং করেছে। বাহ, সুন্দর সুন্দর করেছে।
এত সুন্দর সুন্দর। হুম, এই তো।
ছবিটা শিখে গেছি।
ছবি শিখে গেছো আঁকতে? পুচু স্কুল থেকে এসে খিচুড়ি খেতে আরম্ভ করে দিয়েছে, এই যে খিচুড়ি ওর মা খাইয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে যে মাছের মাথা দিয়ে খিচুড়ি খায় পুচু, প্রত্যেক দিনই খায়। আর মাছ ওর প্রাণ নাকি পুচু? আমি এখন যাব ভাইয়ের কাছে, চলো যাই। বোন এখনও লেদখা অবস্থাতে পড়ে আছে, দেখতে পাচ্ছেন? দেখেছেন শরতের আকাশ, দেখছেন? দারুণ লাগছে শরতের আকাশটা। ভাইয়ের ঘরে এসেছিলাম, এখন সাড়ে তিনটা বাজে। রান্না রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আবার একটু আমি বাড়ি যাব, ভাই একটু বাইরে যাবে। যে ভাই হিরো হয়ে গেছে পুরো চশমা করে। ভাই রান্না কর, রান্না বান্না সব করে পরে রেখে দিচ্ছি। চলো, যে মায়ের রুটি হয়ে গেছে, এখন মা বানাচ্ছে চা, বললাম একটু চা খাবো। কি হয়েছে মা?
এই দেখো আমার ফটো চলে এসেছে আজকে।
এই যে আমাদের পুজোর চাঁদার জন্য এসছে, তো এখানে দুর্গা মায়ের ছবি দেওয়া আছে।
ওটা আমি,
তো কি বলছো তুমি?
ওটা তান্নি।
তানপি ও ও নিজেকে দুর্গা মা বলে, ওই জন্য বলছে আমার ছবি দেওয়া আছে এখানে।
এই যে
তুমি দুর্গা মা?
হ্যাঁ তো
আর মহিষাসুরকে?
দিদি, এই যে
দিদিকে মহিষাসুর বলে। আর আমি কি? আমি তোমার বাবাকে?
তুমি তো একটা কাজ এটা ছোট্ট কাজ।
আমি কার্তিক। ভাইয়ের বাড়ি থেকে আসার পর থেকে মানে বিকেল থেকে এত হাতে ব্যথা, এত হাতে ব্যথা হচ্ছে, এই ডান হাতে থাকতে পারছি না, প্রচণ্ড ব্যথা। মানে ব্যথা আমি খুব সহ্য করতে পারি, কিন্তু এই ব্যথা সহ্য করতে পারছি না। ওই জন্য একটা ওষুধ খেতেই হলো, একটা ওষুধ খেলাম, আর দেখি কতক্ষণে কমে। আর এই যে মেয়ে, মেয়েকে একটু পড়তে বসাবো এখন। একটু পড়তে বসবো তো মামা কাছে? চলো একটু পড়ে নেবে। হ্যাঁ
এই শার্ট কাছেই ভালো।
আমি স্যার। আর তুমি চোখে হাত দিচ্ছ কেন? এখন তো ঝাপসা হয়ে যাবে।
আমার তো চোখে পাওয়া হয়েছিল, কিন্তু এত সবাই তো ওরকম বুঝে না, এই জন্য আমি বলে দিই যে যে আমার চোখে চিটপুটি দেওয়া আছে।
হুম,
কালকে কালকে ডান চোখটা, আজকে বা চোখটা, আজকে ডান চোখটা, আজকে বা চোখটা।
হ্যাঁ, যা সবাই জানে যে তোমার একদিন ডান চোখটা একদিন বাঁ চোখটা করে চিট পড়ে যায়। হাতে লাগিয়েছিলাম ব্যথার মলম, আর সেটা হাত দিয়েছে মস্তানি করে, আর তারপরে চোখে হাত দিয়েছে, আর চোখ তাকাতে পারছে না। তাকাতে পারছো না? সারাদিন দুষ্টুমি করো মা। এখন একটু ভালো লাগছে? রিমি ডিউটি থেকে চলে এসছে, ওর ওর ডিনার হয়ে গেল ব্লগ দেখতে দেখতে। আর একটু রেগে রেগে আছে, কারণ ওকে দিতে যাইনি আমি আজকে, ওই জন্য। ওর নিজের স্কুটি নিয়ে গেছিলো আজকে। এখনও কি রেগে আছো রিমি? হুম, রেগে আছে।
যেখানে ছিল সেখানে থাকো না, অসুবিধা নেই।
ও রিমি, রিমি, ও রিমি, রিমি, ও রিমি, ও
বাবা চকলেট দাও, একটু চকলেট দাও বাবা, চকলেট দাও।
লেগে গেছে।
চকলেট দাও।
আর বোন করছে এখানে ফর্ম ফিল আপ, ও G N M A form fill up.
এ আমার পুলিশ স্টেশন কি বাঁকুড়া তো?
Police station bankura.
কিন্তু এখানে নিচ্ছে না বাঁকুড়াটা ছেলে।
আমাদের এখন ফর্ম ফিল আপ চলছে রাত্রে। এই যে বোনের ডেট অফ বার্থ সার্টিফিকেট এখন স্ক্যান করতে হবে। আর বোন এখন টেনশনে আছে, হয় কি হয় না। বোন তোর রেজিস্ট্রেশন হয়েছে কমপ্লিট, মন খুশি?
ফর্ম ফিল আপ। হ্যাঁ, তুমি চাকরি পাবো।
হুম। বোনের সব ফর্ম ফিল আপ করে দিয়েছি, ফর্ম ফিল আপ কমপ্লিট। এরপর অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে, শুয়ে যাবো। আর প্রচুর ঘুমিয়ে গেছে আগেই। চলো, আর আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, অবশ্যই জানাবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Good night, tata, bye.